আজকে অনেকদিন বাদেই দিনের বেলায় কাকদ্বীপে বেরিয়েছিলাম। তো দেখো কত রকম ফুলের গাছ। এখান থেকে আমি অনেক, আমার বাড়িতে যে হলুদ ফুল জবা ফুল ফোটে, তো সেটা এখান থেকেই কেনা, অনেক গাছ এখান থেকে কেনা। তো দিনের বেলা আজকে একটু বেরিয়েছিলাম, তো কত রকম গাছ, কিন্তু প্রচণ্ড পরিমাণে দাম, মানে প্রচুর দাম। তো একটা জবা থোকা, একটা জবা পছন্দ হয়েছিল, তো আবার আমার হাজব্যান্ড বললো বাড়ি ভর্তি জবা, আবার জবা, এই যে দেখো এই থোকাটা, থোকা জবাটা। তারপরে প্রচুর দাম, আর নিতে ইচ্ছা করছিল না। তারপরে একদম প্রথমে ওই যে ফার্স্ট লাভ বলে একটা ফুল গাছ, জামরুলের ফুলের মতো আমার যেন লাগে, তো সেই ফুলের একটা ভাবলাম নেব গাছ। তো উনি দেখলাম দুটো গাছ বার করলেন, তো ভাবলাম দুটো তাহলে দু রকম কালার হবে, সেটাই নিই। প্রথম প্রেম, ফার্স্ট লাভ। যাই হোক, তো আর লেবু গাছও দেখলাম, অনেক কিছু গাছই দেখেছি। তারপরে ওই নেবো না নেবো নাও করছিলাম, নেবো নেবও করছিলাম, তারপরে নিয়ে আসলাম। কারণ এখন আর গাছের যত্ন সেভাবে করা হয় না, আর বাড়ি না থাকলে না গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো সেই ভয়ে এখন গাছ কেনাও আমার আর হয় না। কিন্তু অনেক সুন্দর সুন্দর এই হলুদ রঙের জবাটার মধ্যে না আবার একটা ছোট্ট জবা ছিল, দেখে বেশ পছন্দ হচ্ছিল।
এই দুটো আনা হলো ফার্স্ট লাভ, এটা হলুদ এটা লাল, দুটো কালারই নিলাম। আর রেন লিলি ফুল ফুটেছিল, আবার ঝরে গিয়ে আবার নতুন করে ফুটছে। কি সুন্দর দেখতে লাগে রেন লিলির মানে কুড়িগুলো যেন লিপস্টিকের এ মতো, তাই না? তাই মনে হয়। এটা দানা হয়ে আছে। ফার্স্ট লাভ, অনেকদিন বাদে গাছ কিনলাম কাকদ্বীপে।